স্থায়ী সম্পদ কোনগুলি, তাই না? স্থায়ী সম্পদ বলছে যে সমস্ত সম্পদ ব্যবসায় দীর্ঘদিনের জন্য থাকে, এগুলো স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পত্তির মধ্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে ভূমি ও দালান কোঠা, তারপর আসবাবপত্র, কলকবজা ও যন্ত্রপাতি, অফিস সরঞ্জাম, ডেলিভারি ভ্যান। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, স্থায়ী সম্পদ কিন্তু বিভিন্ন রকম আছে, যেমন অদৃশ্য স্থায়ী সম্পদ আর দৃশ্যমান স্থায়ী সম্পদ। যে সমস্ত স্থায়ী সম্পদ দেখা যায় তাকে বলে দৃশ্যমান স্থায়ী সম্পদ। যেমন এই যে ভূমি ও দালান কোঠা, আসবাবপত্র, কলকবজা ও যন্ত্রপাতি, অফিস সরঞ্জাম, ডেলিভারি ভ্যান, এই সম্পদগুলি কিন্তু দেখা যায়, স্পর্শ করা যায়, সেজন্য এই সম্পদগুলিকে বলা হয় দৃশ্যমান স্থায়ী সম্পদ। আমি এখানে কয়েকটা উপস্থাপন করেছি। এই যে অফিস সরঞ্জামের আর এক নাম কিন্তু অফিস ইকুইপমেন্ট। ইকুইপমেন্ট মানে অফিস সরঞ্জাম, অফিস ইকুইপমেন্ট মানে অনেক সময় অফিস সরঞ্জামের পরিবর্তে অফিস ইকুইপমেন্ট নামে থাকে। তারপর ডেলিভারি ভ্যানের বিপরীতে থাকতে পারে মোটর ভ্যান, মোটর গাড়ি, তাই না? তো এইগুলি সাধারণত স্থায়ী সম্পদ বেশি বেশি ব্যবহার করা হয়, সেজন্য এগুলি আমি উপস্থাপন করেছি। এছাড়াও স্থায়ী সম্পদ, অদৃশ্যমান স্থায়ী সম্পত্তির মধ্যে রয়েছে সুনাম, ট্রেডমার্ক, কপিরাইট। আচ্ছা আমি একটু দেখাই, মনে থাকবে, একটু এখানে লিখে দিই। অদৃশ্য স্থায়ী সম্পদ যেগুলি, সেগুলি হচ্ছে এই যে সুনাম, তারপর হচ্ছে কি যে ট্রেডমার্ক, ইজারা সম্পত্তি, প্যাটেন্ট, কপিরাইট, তো এইগুলি সব কিন্তু এই অদৃশ্য স্থায়ী সম্পদ, এগুলি কিন্তু স্থায়ী সম্পদ। ও আর একটা গুরুত্বপূর্ণ আছে, ইজারা সম্পত্তি। ইজারা সম্পত্তিও দিছি তো, ইজারা সম্পত্তি দিছি। সুনাম, ট্রেডমার্ক, ইজারা সম্পত্তি, প্যাটেন্ট, কপিরাইট, তো এইগুলি আমাদের এই অদৃশ্য স্থায়ী সম্পদ, যেগুলি দেখা যায় না কিন্তু স্থায়ী সম্পদ। আর আমরা যখন দৃশ্যমান স্থায়ী সম্পদ যেমন আসবাবপত্র, দালান কোঠা, কলকবজা, এগুলার অবচয়কে অবচয় বলে। আর অদৃশ্য স্থায়ী সম্পত্তি যে সমস্ত এগুলি আছে এর অবচয়কে অবলোপন বলে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, সুনামের অবলোপন, ট্রেডমার্কের অবলোপন, এগুলোর অবচয়কে অবলোপন বলে, যেগুলো দেখা যায় না তার অবচয়কে অবলোপন বলে। আর আসবাবপত্র, দালান কোঠা, যন্ত্রপাতিগুলি স্পর্শ করা যায়, কিছুক্ষণ আগে বললাম, ওইগুলির অবচয়কে অবচয় বলা হয়, ডেপ্রিসিয়েশন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।